হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। লক্ষ্মী স্টোর্সের তরফ থেকে সকল ক্রেতা ও গ্রাহকদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা বুঝতে পারছেন, সামনে রাখি পূর্ণিমা চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায়। তাই লক্ষ্মী স্টোর্সের তরফ থেকে রাখির সম্ভার নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিভিন্ন রকমের রাখি আমাদের এই লক্ষ্মী স্টোর্সের দোকানে পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। সমস্ত ক্রেতাদেরকে একটা কথাই বলবো, এখানে বহু রকমের রাখি, বহু ডিজাইনের রাখি, বহু ধরনের রাখি পাবেন এবং এখানে যা রাখি বিক্রি করা হয় সবই সুলভ মূল্যে, যেটা আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন।